গেলে চলে, বলো তোমার দেখা মিলে, কারে শোনাই কে বা বলে, দয়াল জিজ্ঞাসার লোক পাই কোথায়? খোদা তুমি কে তা কে জানাবে তোমার পরিচয়? আলেমের মুখে তো শুনি, দয়াল খাও না তুমি দানা পানি, তুমি দানা তুমি পানি, এ তত্ত্ব বোঝা দায় তোমার পরিচয়। এ ভেদ তত্ত্ব জানতে হলে মনে চলো কামেল মুর্শিদের কদম তলে। এ ভেদ তত্ত্ব জানতে হলে মনে চলো কামেল মুর্শিদের কদম তলে। ওই পাক কদম বুকে নিলে, ওরে ওই পাক কদম বুকে নিলে খোদা তত্ত্ব জানা যায়। খোদা তুমি কে তা কে জানাবে দয়াল তোমার পরিচয়। তুমি আধার তুমি আলো, তুমি মন্দ তুমি ভালো, দয়াল তুমি চলো তুমি চলো তুমি চালাও তুমি চলো, তাই দেখে তো সন্দেহ হয়। খোদা তুমি কে তা কে জানাবে তোমার পরিচয়। কোরআন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আবতাগু ইলাইহিল ওসিলা জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। কুলুল জামিলের টিকায় মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ এই আয়াতে কারিমার তাকরীর করেছেন। এই ইমানদার লোক আল্লাহকে জানার জন্য, আল্লাহ পর্যন্ত পৌঁছে যাওয়ার জন্য, খোদা বান্দার সম্পর্ক কায়েম করার জন্য একজন অভিজ্ঞ কামেল মুকাম্মল আল্লাহর ওলির ওসিলা অবলম্বন করো, যিনি শরিয়ত মারিফাত হাকিকত তরিকতের পারদর্শিতা এবং ব্যুৎপত্তি অর্জন করিয়াছেন, যিনি মারিফাত থেকে মারিফাতুল্লাহ হাসিল করিয়াছেন, আল্লাহময় হইয়া গিয়েছেন।
বান্দাময় খোদা, খোদাময় বান্দা। হ্যাঁ, কোরআন বলল ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি লা তাকফুরুন। আল্লাহকে একবার স্মরণ করো, আল্লাহ 10 বার স্মরণ করবে না। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি লা তাকফুরুন। আল্লাহকে একবার স্মরণ করো, আল্লাহ 10 বার স্মরণ করবে। আল্লাহকে স্মরণ করতে থাকো, স্মরণ করতে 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 আল্লাহর স্মরণ যেন তোমার স্মরণে পরিণত হয়, তোমার স্মরণ যেন আল্লাহর স্মরণে পরিণত হয়। আল্লাহ স্মরণ করতে করতে স্মরণের মধ্যে তুমি ডুবে যাও, স্মরণের মধ্যে একাকার হয়ে যাও। সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ রঙে রঞ্জিত হয়ে যায়। আল্লাহ রঙ অবকাশ শ্রেষ্ঠ রঙ আর কিছুই নাই। নবীকে বলে দিন মুসলমানরা যেন আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যায়। এই আল্লাহ নিরাকার, এই আল্লাহর আকার নেই, তো আল্লাহর রং আর মানুষ রঞ্জিত হবে কি করে? এসব তত্ত্ব কে জানে? খোদার প্রেমী। যাদের দিলে আল্লাহ রসুলের প্রেমের জোয়ার আসে, দিল দরিয়ায় আল্লাহ প্রেমের তুফান উঠে, এসব খোদা তত্ত্ব, আত্মতত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, স্রষ্টা তত্ত্ব সমাধান একমাত্র তারাই দিতে পারে যিনি আল্লাহময় বান্দা, বান্দাময় খোদা। কাছে খোদা খোদা নেই, খোদা সে কব বান্দা জুদা নেই। মানুষ খোদা নয় কিন্তু খোদা হতে জুদা নাই, ওই মানুষের দরকার নেই। আল্লাহর বন্ধু, সত্যকে গোপন করিলে জীবন কেটে যাবে বিফলে, সত্যকে হারায়ে দিলে ওগো জীবন কেটে যাবে বিফলে। ধর্ম হয় না কল কৌশলে, কামেল পীরের ধ্যান ছাড়া, হিংসা দিয়ে হিংসুকের মন যায় না জয় করা। প্রেম পরশে জয় করিলে প্রেমিক হয়ে এলেন যারা, যায় না জয় করা। হ্যাঁ, মুর্শিদ ছাড়া ধর্ম হবে না, মুর্শিদ ছাড়া নামাজ হবে না, মুর্শিদ ছাড়া রোজা হবে না, মুর্শিদ ছাড়া হজ জাকাত কিচ্ছু হবে না। কেন? তুমি যে নামাজ পড়ো, এই নামাজ আজাজিল শয়তানের নামাজ। নামাজে কি করো তুমি? আমি অনেক জায়গায় বলেছি, বড় বড় ডায়েসে বসে মোল্লাদেরকে বলেছি, তোমরা নামাজে কি করো? নামাজে কি করো তোমরা? কাকে সাজদা করো?
নামাজে যখন গিয়েছো সারা দুনিয়া হাজির হয়ে গেছে, সারা দুনিয়ার নকশা মনের মধ্যে ভেসে উঠছে, সূরা কেরাত পড়ছো, কারণ এই মন শয়তানের তাবেদার। বলো দেখি, তোমার মনকে নামাজের পিছনে করে নিয়ে গেল কে? তোমার জবানে সুবহান রাব্বিল আলা পড়ছো, দিল কেন পড়ে না? এই দিল থেকে মুখের জুদাই করলো কে? শয়তান। প্রত্যেকের কলবে শয়তান বাস করে, কলবে একটা আবরণ আছে, ওটাকে সুদুরিন বলে। ফি সুদুরিন নাস খান্নাস, শয়তান বিচারণ করে, ওয়াসওয়াসা দেয়। আল্লাহ রাসূল বললেন, কলবের এক ঘুমটি মেরে শয়তান বসে থাকে, আমার মনকে নিয়ন্ত্রণ করে। আমার মনকে আল্লাহ নিয়ন্ত্রণ করতে পারেন, আমার মনকে শয়তান নিয়ন্ত্রণ করতে পারে, আমার মনকে কামেল মুকামেল আল্লাহর ওলি নিয়ন্ত্রণ করতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ যে কাজ পারেন আল্লাহর ওলি সেই কাজ পারেন। এটা আমার গৌসে ওড়হারী রহমাতুল্লাহ বলেছিলেন। যেখানে আল্লাহ ছাড়া কারো হাত চলে না, যেখানে যে হাত চলে আল্লাহ ছাড়া ওই হাত আল্লাহর হাত, ওই হাত আল্লাহ ওনার হাত, ও হাত আল্লাহ তাআলার হাত। যেখানে কারো হাত চলে না, দুনিয়ার সব যেখানে ফেল সেখানে আল্লাহ ওনার হাত চলে, কারণ দুনিয়া আল্লাহর হাত। কথা বোঝা গেল? ভুল হবে না। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صل على محمد، صل على محمد. هر دم زبان سے نکالو پاک نبی محمد۔
গৌসে ওড়হারী বললেন, শিক্ষার জীবন শুরু হলো 31 বছর বয়সে। কেন? অত্যন্ত গরিব পরিবারে ওনার জন্ম। 31 বছর বয়সে উনি উর্দু দর্সি পড়ছেন গোবর্ধনডাঙ্গা মাদ্রাসায়। উনি বলছেন, আমার যিনি ওস্তাদ তিনি আল্লাহওয়ালা মানুষ ছিলেন। প্রায় তখনকার যুগে আলেম ওলামা যে কোনো পৃথিবীর বিপরীতে বা দূর করার পর অতিরিক্ত মেহনতের ফলে তাদের দিল জিন্দা হয়ে গেছে। তো উনি নিশ্চিত রাত্রে তাহাজ্জুদ করতেন, আমি ওনার সাথে তাহাজ্জুদ করতাম। উনি যখন ঘুমাতেন ওনার শরীর ম্যাসেজ করতাম। তো উনি তাহাজ্জুদ করে আমার জন্য হাত তুলে দোয়া করতেন যে আল্লাহ, আমার আলিমুদ্দিনকে তুমি জবরদস্ত ওলি বানিয়ে দাও।
এরকম দোয়া করতেন। তো উনি বলছেন উনি দেশ ত্যাগ করে চলে যাবেন, এই দেশ ছেড়ে নিজের দেশে চলে যাবেন উত্তরপ্রদেশে। যাওয়ার সময় তখন উনি বলছেন আমি উর্দু দর্সই বলি, তখন 31 বছর বয়স। বলছেন দেশের লোক তো মৌলানা সাহেব বললেন, ওনার কথা বললেন, আমার হাজরাতের কথা বললেন যে আপনারা কিছু চাঁদা দেন, ওদের কিছু পয়সা তুলে দেন, আমি সঙ্গে করে নিয়ে যাবো, একে জবরদস্ত মৌলানা বানিয়ে দেবো। লোকেরা দিল। উনি বলছেন মৌলানা সাহেব আমাকে সঙ্গে করে উত্তরপ্রদেশ নিয়ে গেল। গিয়ে গিয়ে জ্বর হয়ে গেল আমার। রহস্যময় রহমতুল্লাহ বলছেন আমাকে জ্বর হয়ে গেল। ওই অবস্থায় আমি স্বপ্ন যোগে দর্শন করছি যে শেরে খোদা আলী করমুল্লাহ ওয়াজহু জাহাজ চালিয়ে নিয়ে আসছেন, জাহাজের মুসলিমের উপরে তাজদার মাদিনা সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, ওনার হাতে একটা বাঁশি আছে। উনি বলছেন উনি আল্লাহর রাসূল এসে আমার মাথার উপরে হাত রেখে বলছেন, আলিমুদ্দিন তোমাকে দুনিয়ার মাদ্রাসায় পড়ার লাগবে না, কোন দুনিয়ার কোনো মাদ্রাসায় পড়তে হবে না, তোমাকে আমি এলেম দান করছি, দাও বাঁশিতে, বাঁশিতে ফুঁক দাও। হযরত গৌস ইব্রাহিম রহমাতুল্লাহ বলে আমি বাঁশিতে যখন ফুঁক দিলাম, সারা দুনিয়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির হইতে শুরু হলো। আসমান জমিন আরশ কুরসি ফারশি সমস্ত সৃষ্টি আর কালেমা তয়্যিবার জিকির শুরু হয়ে গেল বাঁশির সুরে। আল্লাহ নবী এলেম দান করলেন। উনি কোনো মাদ্রাসায় পড়েন, উর্দু দর্শী কিন্তু বলছেন, কিন্তু ওনার যে এলেম খাজা খিজির আলাইহিস সালামের এলেম, ওনার এলেম আল্লাহর এলেম, আল্লাহ রসুল এলেম দান করলেন। এই জন্য উনি বলেন প্রতি আধ ঘন্টা অন্তর নবীর সঙ্গে দিদার দর্শন হওয়া দরকার, নইলে তার কাছে বায়াত হওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে হাজির করেছেন। আমার হযরত গৌস ইব্রাহিম রহমাতুল্লাহ একদিন আমাকে বলছেন, শোনো, আমার তরিকা নকশবন্দি মুজাদ্দিদ ইসলামী রসুল, আল্লাহ রসুল তাইফে গিয়েছেন দিনের দাওয়াত দিতে, দিনের প্রচারের জন্য, ইসলামের প্রচারের জন্য। তারা প্রস্তর বিক্ষিপ্ত আঘাতে রুই দ্বারা প্রবাহিত করে দিয়েছে, সংজ্ঞায়িত করে দিয়েছে দয়ার নবীকে। দয়ার নবীর সঙ্গ প্রাপ্ত হওয়ার পর, সংজ্ঞা প্রাপ্ত হওয়ার পর দুরাকাত নফল নামাজ পড়েছেন। তো জিবরিল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো আপনি বলুন, যারা আপনার প্রতি এই ধরনের নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, জনপদ শূন্য করে দেবো, তায়েফকে নির্মূল করে দেবো। আল্লাহ নবী বলছেন, আয় জিবরিল, তুমি ফিরে যাও, আমার আল্লাহকে বলো যে আমার জাতিকে ক্ষমা করে দেয়। যদি আল্লাহ ধ্বংস করে দেন তোমার দ্বারা, আমি আল্লাহর কথা কাকে বলবো, আল্লাহর পথে কাকে ডাকবো? নামাজ পড়বো, আল্লাহর দরবারে হাত তুলে দিয়ে বলছেন, আল্লাহ হে আমার প্রভু, আমি তোমায় ডাকি, তুমি আমার জাতিকে ক্ষমা করে দাও। যারা আমার প্রতি এই ধরনের অত্যাচার করেছে আমি ওদেরকে মাফ করে দিয়েছি, তুমি মাফ করে দাও, ওদের সিনাকে তুমি খুলে দাও, ওদের দিলকে খুলে দাও, যাতে সত্যের ডাকে তোমার পথে আসতে পারে তারা। হেদায়েতের মালিক বললেন, আমার তরিকায়, আমার তরিকায় কামিলিয়ত হাসিল করার পর কোনো কারামাত বিকাশের প্রয়োজন হবে না। হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের দরজা রাসূলুল্লাহ, রাসূলকে বাদ হেদায়েতের দরজা ওলি আল্লাহ। মুর্শিদ খোদার নিশানা, মুর্শিদ খোদার ঠিকানা। আল্লাহ আল্লাহ মুর্শিদ ধরলে তুমি মদিনাওয়ালা পর্যন্ত পৌঁছাতে পারবে, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। আর তাবিজ বাজার, তেল পড়া বিক্রি করে খাওয়া, দোয়া বিক্রি করে খাওয়া, বিক্রি করে খাওয়া, মুর্শিদ ধরো, ও কিছুই যায় না, এসব বিদ্যা তার মধ্যে থাকে না। যারা আল্লাহ রসুলের প্রেমের কারবারি, একদম বলছে আল্লাহ ছাড়া কাউকে মানে না, তো আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মানি। ওই দলের আলেমদেরকে বললাম, বাবা আল্লাহকে ভালোবাসেন না, আল্লাহকে মানে, আল্লাহ ছাড়া কিছু মানি না। আমি কলকাতা বলেছিলাম এরা সকলেই মূর্খ, যার অস্তিত্ব ধারণ করা যায় না, অনুভব করা যায় না, তাকে মানার কোনো প্রশ্নই আসে না, মূর্খ। আল্লাহকে মানতে গেলে আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহ আপনি স্ত্রী ভালোবাসার স্বাদ বোঝেন, বিরহ বোঝেন, সন্তান ভালোবাসেন স্বাদ বোঝেন, বিরহ বোঝেন, প্রতিমা বিষয় আশায় ভালোবাসেন, কেউ জমি দখল করে নিয়েছে বিরহ বোঝেন, টাকাকে ভালোবাসেন, 1 কোটি টাকা লস হয়ে গেছে তার বিরহে কাতর হয়ে গেছেন, সন্তান বিয়োগ হয়েছে তার বিরহে কাতর হয়ে গেছেন, সন্তান লন্ডনে পড়াশোনা করতে গেছে চিঠি পেলেন, সন্তান অসুস্থ আপনার বিরহ দেখা দিয়েছে, আবার সন্তানের সুখবর পেয়ে আনন্দিত হন, বিরহ বোঝেন, স্বাদ বোঝেন। আল্লাহকে ভালোবাসেন তার স্বাদ বলুন আর বিরহ বলুন, কিছু জানে না, কেউ জানে না। এটাকে জানবে যারা আল্লাহর প্রেমী, আল্লাহর রসুলের প্রেমের কারবারি। খোদার প্রেমিক নইলে প্রেমের মর্ম কেউ তো বোঝে না, ওগো খোদার প্রেমিক নইলে প্রেমের মর্ম কেউ তো বোঝে না। প্রেম দরিয়ায় ডুব দিলে পাবি রে ঠিকানা, কেউ তো বোঝে না। দেখো মুসা নামে পয়গম্বর ছিল, তোর পাহাড়ে খোদা দিদার দিল, খোদার নূরে পাহাড় জলে, দেখো মুসা জলে না, কেউ তো বোঝে না। ইব্রাহিম খলিল নবী রে, নমরুদ বাদশা ফেরেব করে, অগ্নিতে যা লাইবার করে, কত দিল যে যন্ত্রণা, কেউ তো বোঝে না। খোদা তারে পিয়ারা বলে, অগ্নির মাঝে তা জ্বলিয়ে দিলে, কুদরতের ফুল ফুটাইলে, দেখো আশিটি চলে না, কেউ তো বোঝে না। বন্ধুরে আমার, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বাদশা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে দিল, মা সারা নমরুদের মেয়ে ঈমান এনেছিল, পরের পরে নবীর মহব্বত এবং বিরহ তার মধ্যে ছিল। চারতলা পাঁচতলা রাজপ্রাসাদের উপরে উঠে বলছেন, আয় আল্লাহ, তোমার হাবিবকে যদি আমার পিতা অগ্নিকুণ্ডে ফেলে দেয় তো জীবন ধারণ করবো কি করে? এই দুনিয়া অন্ধকার হয়ে যাবে, এই দুনিয়ায় বেঁচে থাকার আর কোনো মূল্য নেই। প্রস্তুতি নিয়েছেন, দয়াল নবীকে যখন অগ্নিকুণ্ডে ফেলে দেবে আমি ঝাঁপ দেবো রাজপ্রাসাদ থেকে, আত্ম উৎসর্গ করব। আল্লাহ বলেন, জিবরিল, যখন হযরত পয়গম্বর আল্লাহর পয়গম্বরকে অগ্নিকুণ্ডে দিয়ে দিল, তো সারা যখন ঝাঁপ দিল, জিবরিল বললেন, যাও জমিনে পড়ার আগে সারা দুই পাও ধরে আমার হাবিবের কোলে বসিয়ে দাও। বন্ধুরে, আল্লাহর পয়গম্বরকে যখন অগ্নিকুণ্ডে দেওয়া হলো, আল্লাহ বললেন, ইয়া নারুকুনি বারদান ওয়া সালামুন আলা ইব্রাহিম, নিষ্ক্রিয় হয়ে যাও। ফুলের বাগিচা তৈরি হয়ে গেল। আর ওই বাগিচায় আল্লাহর পয়গম্বর বসে আছেন, হযরত মা সারা আল্লাহর পয়গম্বরের কোলে। আগুন আল্লাহর পয়গম্বরকে পোড়াইলে না, আল্লাহর পয়গম্বরের প্রেমিক তাকেও পোড়াতে পারছে না, স্পর্শ করতে পারছে না। আবার হযরত গৌস রাহি রহমতুল্লাহ বলতেন, সঙ্গীর সাথে সিধা বাসে না, ওরা যদি এক টুকরো হয়, আদ্রাম হয়, তবুও দোয়া করবে, কিন্তু সঙ্গীর সাথে বাসে না।
সুন্দরবনের কাশফাইন নৌকাগুলো কয়েক কুইন্টাল পেরেকের সমন্বয়ে তৈরি হয়েছে। তক্তার ফলকের সঙ্গে যখন যুক্ত হয়ে গেছে তো ওর স্বভাবকে বদলে দিয়েছে, তক্তার ওজন বেশি হলো। তো আল্লাহ মানুষের স্বভাব তৈরি করেছেন। দয়াল বলছেন, যদি পাহাড় স্পন্দন হয়েছে শুনো তো বিশ্বাস করো, কিন্তু মানুষের স্বভাব পরিবর্তন হয়েছে এটা বিশ্বাস করা যাবে না, কারণ আল্লাহ মানুষের স্বভাব সৃষ্টি করেছে। অনুপযোগী লোহা জুতা মিস্ত্রির কাছে নিয়ে গেলে ঠিক করতে পারবে? পারবে না। কর্মকারের কাছে যাবে, কারণ লোহাকে দুর্বল করে দিয়ে আগুনের আঁচ দিয়ে। এই মানুষের স্বভাবের পরিবর্তন কামেল মুকামেল আল্লাহর ওলির দরবারে হতে হয়। ঠিক মহব্বত, ওলির প্রেম এবং বিরহের আগুনে যদি দিল পুড়ে যায় তবে দিল জেগে যাবে। পাক হয়ে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি আলা তাকফুরুন। একবার আল্লাহকে স্মরণ করো, নামাজ স্মরণ, যতবার নামাজ পড়বে ততবার নিষ্পাপ হবে। প্রত্যেকটা ওয়াক্তে মানুষ নিষ্পাপ হয়ে বেরিয়ে আসবে। ওরা যদি আল্লাহর স্মরণে ডুবে যেতে পারে। যেমন মুর্শিদ লোহা কামারের কাছে গিয়েছে, তো কামার লোহাটাকে নিয়ে আগুনের ভিতরে ভরে দিয়েছে, ঠিক টান দিয়েছে, হাতল না কি বলে, আগুনের রঙ লোহা রং কালো, মুর্শিয়া ধরা ও আগুনের লাল রং ধারণ করেছে, আগুনের সঙ্গে একাকার হয়ে গেছে, আগুনের কালার ধারণ করেছে না, আগুনের স্বভাব ওর মধ্যে চলে এসেছে না। এখন আগুনে হাত দিলে যা হবে, ওই লোহাটা টেনে বের করে হাত দিলে একই কর্ম, পুড়িয়ে দিবে, স্বভাব পরিবর্তন করে দিয়েছে না। এইরকম আল্লাহর স্মরণের মধ্যে তোমাকে হারিয়ে দিতে হবে। অর্থাৎ আল্লাহর ওলির মহব্বতের সাগরের অতল তলে তুমি তলিয়ে যাও। আমার হাসান বলতেন, আল্লাহর ওলির প্রেমের সাগরের অতল তলে যে তলিয়ে যায় তাকে শয়তান খুঁজে পায় না। যার মুর্শিদ আল্লাহওয়ালা আর মুর্শিদের সঙ্গে মহব্বত তৈরি হয়ে গেছে, তার দিল সব জেগে গিয়েছে, লতিবাজ জারি হয়ে গেছে, আইলে দিলওয়ালা হয়ে গেছে, দিল জেন্দা হয়ে গেছে, দিল পাক হয়ে গেছে, ওলির প্রেম আছে। ইমান কা চালা হতে রাসূলুল্লাহ কি মোহাম্মদ, ইমানের শর্ত হচ্ছে নবীর মহব্বত অবশ্য পরিমাণে দিলে আসা। তো নবীর মহব্বত আসবে তখন, এই জামানা বেলায়েতের জামানা, গায়ের কামেল মুকামেল আল্লাহ ওলির বেলায়েত প্রাপ্ত আল্লাহ ওলির দরবারে যাওয়া আসা করো। আমার হযরত একজন মৌলানাকে বায়াত করাচ্ছেন, তো বলছেন আজকে তোমার নামটা মুসলমানের খাতায় পড়লো, তবু চোখ উঠবে না? তাই তো একজন মৌলানা বায়াত করার সময় বলছেন আজকে তোমার নামটা মুসলমানের খাতায় পড়লো। শিশুরা যেমন বর্ণবোধ নিয়ে যাওয়া আসা করে স্কুলে, কত পুস্তক হারায়, কত পুস্তক ছিঁড়ে, এইরকম তুমি বর্ণবোধের শিশু। এখন তুমি মুর্শিদের দরবার, আল্লাহর ওলির দরবার এরকম যাওয়া আসা করো। এই যাওয়া আসা করতে করতে যদি আল্লাহর রহমত মিলে যায় তবে তোমার দিল খুলে যাবে। কারণ ওলিকে আল্লাহ ভালোবাসেন, ওলির সঙ্গে আল্লাহর সম্বন্ধ। ইন্না রহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, খাস রহমাত মুহসিনিন, মুহসিনিন আল্লাহর ওলির নিকটে আল্লাহর মুর্শিদ অবতীর্ণ হয়। কাজেই বিপদে পড়ে, মুসিবতে পড়ে মানুষ যে কোনো সমস্যায় পড়ে আল্লাহর ওলির দরবারে আসেন, ওই রাস্তায় হেদায়েত হয় মানুষ। ঠিক ওলি আল্লাহর মাজারে ধর্ণা দিয়ে দেয়, তা আল্লাহর ওলির মাজার শরীফে যে নিবেদন যদি কাতর প্রার্থনা করতে পারে, তিনি যদি অ্যাকসেপ্ট করেন, ফায়দা হয়ে যাবে, ভালো হয়ে যাবে, মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যাবে, মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। হযরত বায়েজিদ বোস্তামী সুলতান আরেফিন রহমাতুল্লাহ আলাইহি উনি বিরাট কাফেলা নিয়ে খোরসানের উপর দিয়ে শহীদ আহমেদের রওজা জিয়ারতে যেতেন। এখন খোরাসান যেটাকে বলে, এটা হচ্ছে ইউক্রেনের মধ্যে, যে ইউক্রেন নিয়ে যুদ্ধ হচ্ছে ইউক্রেনের মধ্যে, তো ওই খোরসানে আসলে উনি দাঁড়িয়ে যেতেন, লম্বা করে শ্বাস নিতেন আর ত্যাগ করতেন। যখনই যেতেন তখনই একই অবস্থায় উনি যাওয়ার পথে একবার দাঁড়াতেন, আসার পথে একবার দাঁড়িয়ে যেতেন, আর ওইরকম শ্বাস ত্যাগ করছেন বা গ্রহণ করছেন। ভক্ত মুরিদরা বলছেন, হুজুর গোস্তাকি মাফ করুন, এই দেশটা চোরটা ধোকাবাজের দেশ, এখানে কোনো ভালো মানুষ নেই। অথচ এই দেশের জমিনে যখনই আপনি আসেন, যাওয়ার পথেও দাঁড়িয়ে যান, যেন আপনার ভালোময় অবস্থা হয়ে চলে, আবার আসার সময়ও দাঁড়িয়ে যান, লম্বা করে শ্বাস গ্রহণ করেন, ত্যাগ করেন। হুজুর, এর কারণ আমরা এর রহস্য কি বুঝতে পারি না, তো তা আমাদের আর্জি, আপনি আমাদেরকে একটু জানিয়ে দেবেন। মহাত্মা বায়েজিদ বোস্তামী সুলতান আরেফিন রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, শোনো, এই চোর চোরটা দেশ, এদের হেদায়েতের জন্য একজন আল্লাহর ওলি আসবেন, আমি দুনিয়া থেকে যখন বিদায় নেব, তো যার নূরকে আল্লাহ তার সারা থেকে আজ পর্যন্ত একাকার করে রেখেছেন, সেই নূর আমি মহাত্মা বায়েজিদ দর্শন করছি। সে আল্লাহর ওলি নূর তার সারা থেকে ফারুকুল আরশ পর্যন্ত আমি দর্শন করছি। সেই নূর হতে এক প্রকার সুগন্ধ আসছে, আমার দিল মলকিত হয়ে যাচ্ছে, দিল চাপ হয়ে যাচ্ছে, তার স্বাদ অনুভব করছি।
আমরা তো বুঝতে পারি না, উনি দরবার বুঝতে পারি না, উনি মাজার বুঝতে পারি না, কাবা বাইতুল্লাহ শরীফ কিচ্ছু বুঝতে পারি না। বন্ধুরে, মহাত্মা বায়েজিদ বোস্তামী আরফিন রহমতুল্লাহ বর্ণনা করেন হযরত আবুল হাসান খোরসানি রহমতুল্লাহ ওই দেশে আসেন। তো উনি এসেছিলেন চাষি পরিবারে, তো বাগানে কোদাল কোপাচ্ছেন, তো এক জায়গায় কোদাল কোপাতে লাগলেন, তো বড় বড় চাঁদির ফোয়ারা উঠতে শুরু করলো, ফালি ওটাকে ঢেকে দিল। আর এক জায়গায় কোপালেন তো সোনার ফালি উঠছে, উনি ঢেকে দিয়ে বলছেন, আল্লাহ তুমি কি চাও এই আবুল হাসানকে তোমার প্রেম হতে, তোমার ভালোবাসা হতে বঞ্চিত করতে এই সব দুনিয়ার সম্পদ দিয়ে? এই দেখো ঢেকে দিলাম, আর কোনো কথা কথা বুঝেছেন? বন্ধুরে আমার, মহাত্মা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ যখন মাজারবাসী আবুল হাসান খোরসানি রহমাতুল্লাহ মাজার জিয়ারতে গিয়ে আর্জি করলেন, আল্লাহর দরবারে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ ওসিলা দিয়ে বলছেন, আল্লাহ এই মাকসুদ আমার হাসিল করো। ফতোয়া আলমগীরের মধ্যে লিখেছেন, তুমি আল্লাহর ওলির মাজার যখন জিয়ারতে যাবে, গোসল করো, উজু করো, সুরমা লাগাও, টুপি লাগাও, আতর লাগাও, আর মাজার শরীফের দিকে যখন যাবে হাতটা দাসের মতো বেঁধে নাও। উনি কি জিনিস তুমি বোঝো? মূর্খ, এরকম কালাম শিক্ষা করে উনি জ্ঞানী, উনি সম্পর্কে কোনো ধারণাই। তো হাত দুটো বেঁধে মাজার শরীফের দিকে আগাও, চেনের ভিতরে এই নকশা আঁকো, সিনার মধ্যে এই নকশা আঁকো যে আধ্যাত্মিক জগতে রাজা দিদার মহান অধিপতি মাজারের কবরে আনোয়ারের মধ্যে উপবিষ্ট, তিনি আমাকে দেখছেন, আমি তাকে দেখছি না, এটা আমার অযোগ্যতার কারণ। আমার আকীদা, আমার আদব, আমার ভক্তি উনি সব দেখতে পাবেন। আর দেখার পরে উনি যদি রাজি হয়ে যান তো আল্লাহ রাজি হয়ে যাবে, উনি যদি খুশি হয়ে যান আল্লাহ খুশি হয়ে যাবে, মাকসুদ হাসিল হয়ে যাবে। কথা বোঝা গেল? বন্ধুরে, হযরত গৌসুল আজম গুলজানি রহমাতুল্লাহ দিল্লি হযরতের দরবারে এসেছেন, বিরাট কাফেলা নিয়ে কয়েকদিন আছেন। একজন মৌলানা সাহেবের নাম করে উনি খুঁজছেন, অমুক মৌলানা কোথায়, ব্যস্ত হয়ে পড়ছে, কেউ ভাবতে পারছে না কোথায় গেল, কেউ বলতে পারছে না। উনি অত্যন্ত ব্যস্ত, একবার ঘর বাইর করছেন, ছটফট ছটফট করছেন। উনি কান্না। ইতিমধ্যে মৌলানা সাহেব, এই কোথায় গিয়েছিলে তুমি? উনি পড়া হয়ে গেছেন, কোথায় গিয়েছিলে তুমি? বলে হুজুর আমি নূর মোহাম্মদ বাদামি রহমতুল্লাহ মাজার শরীফ চেয়ার গিয়েছিলাম। বেয়াদব, তুমি আমার হুকুম নিয়ে গেলে না, তুমি জানো তুমি ওনার মাজার জিয়ারত করতে গিয়ে ওনার মাজারের চাদরে পা দিয়ে যখন দাঁড়িয়ে আছো, তো উনি আমাকে বলছেন, আব্দুল আজিজ খুলনাবি, এ তোমার মুরিদ দেখো কত বড় বেয়াদব, আমার মাজারের চাদরে পা দিয়ে দাঁড়িয়ে আছে, এর নাম আল্লাহর ওলি।
ওলি সম্পর্কে ধারণা মৌলবীদের নাই, তাই মাজার শরীফে যে বেয়াদবি করে কি? আরে মাজার শরীফে চুম্বন দিয়ে দাও, গুনাহ মাফ হয়ে যাবে। প্রত্যেকটা আল্লাহর ওলির মাজারে ফায়েজ জারি আছে। মদিনাতুল মুনাওয়ারা, মদিনা ওয়ালার ফায়েজ পৃথিবীর এক প্রান্ত হতে অপর প্রান্ত জারি আছে। তুমি কি করে বুঝবে তোমার দিন তো মুর্দা, তুমি তো হিজড়া, তুমি নামাজ গিয়ে কিছু বুঝতে পারো না, কাবা বায়তুল্লাহ গিয়ে বুঝতে পারো না, রোজা করে বুঝতে পারো না, ইল্লাল্লাহ জিকির করে বুঝতে পারো না, আল্লাহ জিকির করে তুমি কিছু বুঝতে পারো না, কোরআন তেলাওয়াত করে কিছু বুঝতে পারো না, তার মানে তুমি কি হিজড়া, তোমার দিন শেষ হয়ে গেছে। যেমন পূর্ণবতী ষোড়শীর সঙ্গে একটা হিজড়ার বিয়ে দেওয়া হারাম, ও যেমন তার দেহ সম্পর্কে কোনো অভিজ্ঞতা রাখে না, কোনো অনুভূতি তার নেই, এরকম হিজড়া মুসলমান নমাজে গিয়ে মদিনায় গিয়ে কাবা বায়তুল্লাহর সাথে দাঁড়িয়ে কিচ্ছু বুঝতে পারবে না। উলি আল্লাহর দরবারে গিয়ে তার পাচা ঘুরিয়ে চলে যায়। বেশিরভাগ মৌলবি বেয়াদবি করে অহংকারের বসে। এতটুকু এলেম শিক্ষা করেছে, সেই এলেমের অহংকারে ও ছিলাম কি আর হলাম কি, মাথা আসমানে আর জমিনে পা, দিল অন্ধকার হয়ে আছে, কিছু বুঝতে পারে না। তাই পাঁচ ওলি আল্লাহর দরবারে গিয়ে বেয়াদবি করে এরা বেশি, কারণ এদের মধ্যে ওই এলেম নেই যে এলেমের দ্বারা আল্লাহর ওলিকে জানা যায়, যে এলেমের দ্বারা মদিনাওয়ালাকে জানা যাবে, যে এলেমের দ্বারা এখান থেকে মদিনাওয়ালার ফাইল নিয়ে এসে দেখবে।